Sandeshkhali তে দখল হয়ে যাওয়া মাঠ থেকে মুছে গেল শেখ শাহজাহানের নাম। মাঠকে ঘিরে রাখা দেওয়ালে শেখ শাহজাহান ফ্যান ক্লাব লেখাটির ওপর পড়েছে চুনের প্রলেপ। বৃহস্পতিবার সকালে Sandeshkhali থেকে ডিজি রাজীব কুমার ফিরতেই মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কচিকাঁচাদের জার্সি পরিয়ে দেন বিধায়ক সুকুমার মাহাতো। এরপরেই মাঠে শুরু হয় ফুটবল খেলা। পুলিশ আধিকারিক থেকে বিধায়ক পায়ে বল নাচালেন তারাও। শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার হলেও এখনো খোঁজ নেই শেখ শাহজাহানের। এবার সেই শাহজাহানের দখলদারিও হটানো শুরু হয়েছে Sandeshkhali থেকে। বৃহস্পতিবার সকালে গ্রামবাসীদের একাংশ শাহজাহান বাহিনীর দখল করা মাঠে জড়ো হন। প্রশাসনের সহায়তায় তারা শাহজাহানের নামাঙ্কিত দেওয়ালে চুনকাম করে দেন। মাঠ ঘিরে গাছের চারাও পোতার কাজ শুরু হয়। একটা সময় ছিল যখন Sandeshkhali এলাকায় বড় বড় টুর্নামেন্টের আয়োজন হতো ঋষি অরবিন্দ মিশন ময়দানে, কিন্তু টুর্নামেন্ট করার নাম করে সেই প্রকাণ্ড মাঠেরই দখল নেওয়ার অভিযোগ ওঠে শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে সেই মাঠেরই দখল নিল গ্রামবাসীরা।
এইটা মানুষের মনে কেউ বিভ্রান্ত ছড়িয়েছে, মাঠটা দখল হয়ে গেছে। মাঠ কেন দখল হবে? এটা টুর্নামেন্ট হয়।
আনন্দ বলতে আমরা আনন্দ পাচ্ছি, যেরকম আনন্দ পাচ্ছি আবার তার থেকে দুঃখ বেশি। এখনও তো মাথাগুলো তো এখনও ধরা পড়েনি।
ওখানে তো ওটা অরবিন্দের নামে চিহ্নিত গ্রাউন্ড ছিল, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে। সেটাকে দখল করে শাহজাহান ফ্যান ক্লাব হয়ে গেল। ঋষি অরবিন্দ কোথায় আর কোথায় শেখ শাহজাহান? আজকে ভাবতে অবাক লাগে, এটাই হচ্ছে বাংলার বাস্তবিকতা।